হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসো আমার উমা ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগে আমি ভিডিও দিয়েছিলাম আমাদের বাড়ির কালী পুজোর। তো কালী পুজোর যে নেক্সট ডে সেটার ভিডিও একটু লেট হয়ে গেল, তো আজকে সেটা আমি আপলোড করব। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, কারণ তোমরা সবাই যেন পরের দিন আসবে অতিথিরা, আর তাদের কিভাবে আমরা প্রসাদ খাওয়াবো, কি খাওয়াবো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো পুরো ভিডিওটা।
চলো দেখো, এখানে কিন্তু লাবড়া তৈরি করা হচ্ছে। লাবড়া তো তোমাদের দেখে মনে হচ্ছে কালো, আসলে মোচা আর ভাদাল এগুলোতে দেওয়াতে লাবড়াটা কালো কালো লাগছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছে। তো একটু টেস্ট করে দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি সব মানুষেরই ভালো লাগবে। তো চলো, আর তোমাদের সঙ্গে এই যে আমার পিসি, উনি আমাদের মানে আমার মানে পিসি শাশুড়ি, তো উনি প্রতি বছরই আমাদের বাড়ি খিচুড়ি বানায়। খিচুড়ি কিন্তু খুবই টেস্টি হয়, কারণ প্রত্যেকটা মানুষ এসে খিচুড়ি খায়। এই দেখো খিচুড়ি শুধু হাতাটাই আমার হাতে, বানাতে কিন্তু আমি একদম পারি না। আর হাতাটা এত ভারী যে ওঠানোও কষ্ট। শুধু আমি একটু ফানি টাইপের করছিলাম, সেটা ক্যাপচার হয়ে গেছে ভিডিওতে। এখানে কিন্তু আমার মামার মাসির মেয়েরা, তাদের হাজব্যান্ড সবাই এসছে, ওরা প্রসাদ খাচ্ছে। তো খিচুড়ি লাবড়া কিন্তু ওদের ভীষণ ভালো লেগেছে, সঙ্গে পায়েস চাটনিটাও দুর্দান্ত হয়েছে।
ওখানে আসলে ওরা তিনজন।
ভিডিও।
বলো, অ্যাকশন বলো।
চুপ।
বলে নাকি ব্লগ করার সময়?
আমি পরে কথা অ্যাড করে দিব। এই যে মৌ, হাই বলে দাও মৌ।
হাই।
অভ্রায়।
দারুণ খিচুড়ি।
এই যে
তুমি ঘুমাবে না? যাও নিচে গিয়ে শুয়ে থাকো, ঠাম্মা আছে তো।
খিচুড়ি।
এই যে এইভাবে যে খিচুড়ি লাবড়া এগুলো দিচ্ছি না বন্ধুরা, তো দিতে দিতে কিন্তু বারবারই মনে হচ্ছে খিচুড়ি খায়। তো এইভাবে কিন্তু 3-4 বার খিচুড়ি খেয়ে নিয়েছি অল্প অল্প করে, কারণ আমার খিচুড়ি খুব পছন্দের। শুধু আমার না, বাড়ির সবাই 2-3 বার করে খেয়ে ফেলেছে, এমনকি যারা খেতে এসছে প্রসাদ তারাও, কারণ সববারই খুবই পছন্দের প্রসাদ বলে কথা। তো খিচুড়ি তো কার কার প্রিয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আজকের এই ব্লগসটা যদি তোমাদের ভালো লেগে থাকে, খিচুড়ি খাওয়ার ব্লগস, তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই যে দেখো আমার ভাইয়ের মেয়ে কুট্টু করে দেখবা কিছু কিছু বলবে এখন।
এই যে, এই যে, এই যে।
হরে কৃষ্ণ করো তো, হরে কৃষ্ণ।
হ্যাঁ, মা যাবে। বাবা হরে কৃষ্ণ। আচ্ছা, সিয়ারাম করে দাও। সিয়ারাম বলো তো।
সিয়ারাম করো, এই যে, এই যে সিয়ারাম বলো।
বলো বলো। হরে কৃষ্ণ বলে দাও, ঠিক আছে? হরে কৃষ্ণ বললো, বলবে না।
ও এখন অন্য মুডে আছে, এই জন্য এখনো বলবে না এগুলো।
বন্ধুরা এখানে দেখতেই পারছো শঙ্কর ঘোষ, আমাদের শিলিগুড়ির এমএলএ। তো উনি আমাদের বাড়িতে এসেছিলো কালী পুজোর প্রসাদ খেতে, তো তার জন্য আমি খুব খুশি হয়েছি। আর বাকি এনারাও আমাদের পরিচিত সবাই প্রসাদ খাচ্ছে। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। Tata, bye bye.